আজকে সকাল সকাল ভাবছিলাম পাখিগুলোকে কি খেতে দেবো, বৃষ্টি হচ্ছে, ঘাস পাতাও দিতে পারবো না, কলমি শাকও দিতে পারবো না। তো হঠাৎ মনে পড়লো যে রাস্তার ধারে অনেক ঘাসের দানা হয়েছে, তো এই দানাগুলো সে পাখিগুলোকে খেতে দিয়েছিলাম, তো পরিষ্কার করে ফেলেছিলাম, গাছগুলো হয়েছিল, সেই গাছ থেকে দেখি ঘাসের মতো হয়েছে, তারপর দেখছি দানা হয়েছে ছোট ছোট, পাখিরা এগুলো খায়, এগুলো ঝেড়ে ইয়ে করে দানা করে, পাখির খাবার তৈরি করে। তো গাছগুলো হয়েছে, আমি ভাবলাম যে এখান থেকে তুলে দিয়ে দেখি খায় কি না। তো তুললাম, অনেকগুলো হয়েছিল, ভালো বেশ অনেকগুলো হয়েছিল। এখনও আছে, যেগুলো পেকে পেকে গেছে ওগুলো তুলেছি, কাঁচাগুলো তুলিনি। তুলে নিয়ে গিয়ে দেখি কি করে পাখিগুলো, খায় কি খায় না। অনেকগুলো হয়েছে, নিয়ে যাই দেখি কি করে, দিয়ে দেখি। দানাগুলো দেখো কি সুন্দর দেখতে, একদম ছোট ছোট। এগুলো বের করে করে তারপরে পাখির খাবারের যে ছোটো ছোটো দানা ওগুলো তৈরি করে। আর খাবে বলে কিচিমিচি কিচিমিচি করছে, দিয়ে দেখি কি করে। দেখো দানার মতো। ও বাবা, দিতে না দিতেই খেতে শুরু করে দিয়েছে, দেখো। ও বাবা, কি সুন্দর খাচ্ছে, বেছে বেছে খাচ্ছে, সবাই খাচ্ছে, এও খাচ্ছে, এরা দুজনও খাচ্ছে, সবাই খাচ্ছে। খুব ভালো এটা খেতে, যাক ভালো হয়েছে। আর দুজনে টানাটানি করে খাচ্ছে, নিয়ে পালিয়ে যাচ্ছে, ও নিয়ে পালিয়ে যাচ্ছে, কি করছে যেন, মানে কি খাবার একটা পেয়েছে খেতে। খা। ওকে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানিও।